চেয়ারম্যান সাহেব।
খুশি হয়েছে।
আজকে ঈদ মিলাদুন উপলক্ষে আমার খুবই ভালো লাগতেছে। সবাই ঈদ মিলাদের জন্য সবাই রেডি হয়েছে। এখন আমরা মিছিল করব, পরে আমরা ঈদ মিলাদ উদযাপন করব।
মিলাদুন্নবী আজকে নবী সেই দিন যে যে সময় নবীর জন্ম হয়েছেন এবং সেই সময় নবী মৃত্যুবরণ করেছেন। আজকে আমরা সবাই এই উৎসবে আমরা সবাই এখানে একটি র্যালি বের করবো এবং র্যালিতে সবাই নবী শান ও মান নিয়ে মিছিল করব।
একটি বছর পরে পশ্চিম গগনে বাঁকা চাঁদ এসেছে রসুল পাকের আগমনের বার্তা নিয়ে। সে আনন্দে সেই খুশিতে দারুল ইশক হুসাইনিয়া খানকা শরীফের পক্ষ থেকে আজকের এই বর্ণাঢ্য র্যালি জশ্নে জুলুস। বাংলাদেশের সকলকে অভিনন্দন জানাচ্ছি এবং দারুল ইশক হুসাইনিয়া খানকা শরীফের পক্ষ থেকে আজকে জশ্নে জুলুস সফল করার জন্য যারা আসছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন নবী দোজাহানের বাদশার জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আজকে আমরা এই র্যালিতে উপস্থিত হয়েছি। যারা অংশগ্রহণ করেছেন সবাইকে শুভেচ্ছা ও মোবারক।
হোসাইনিয়া খানকা শরীফের পক্ষ থেকে আমরা এখানে জশ্নে জুলুস মিছিল বের করছি এবং সর্বকালের শ্রেষ্ঠ মহামানব মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যার সৃষ্টি না হলে তামাম পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করতেন না, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনকে উপলক্ষ করে আজকে আমরা আনন্দে উদ্বেলিত হয়ে রাসূলের শান ও মানকে সম্পূর্ণতা করার লক্ষ্যে আজকের আমাদের এই জশ্নে জুলুসের আয়োজন করা হয়েছে।
যিনি আমাদের জন্য একজন নবী পাঠিয়েছেন রহমাতাল্লিল আলামিন, আজকে তার শুভ আগমন উপলক্ষে দারুল ইশক হুসাইনিয়া খানকা কর্তৃক এই র্যালির জুলুসের আয়োজন করা হয়েছে, যার মাধ্যমে আমরা এই প্রোগ্রামে উপস্থিত হতে পেরেছি। খানকা শরীফকে এবং পরিচালক মহোদয়কে, উপস্থিত যারা হয়েছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
মুন্সিগঞ্জের ভাইদেরকে ইমামে রব্বানী দরবার শরীফ ও নারায়ণগঞ্জ জেলা মধুরকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আজ বারোই রবিউল আউয়াল শরীফ, পনেরো শত বছর পূর্বে এই পৃথিবীর ধরায় আল্লাহর প্রিয় হাবিব রহমতুল্লিল আলামিন মুক্তির দূত হিসাবে আগমন করেছেন। তাই এই দিনটা হলো সমগ্র মুসলিম জাতির জন্য আনন্দের দিন, খুশির দিন। এই খুশির দিন উদযাপন উপলক্ষ করেই প্রতি বছরের ন্যায় এবারও নারায়ণগঞ্জের মাঝে জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী উদযাপিত হয়। আজ এই অশান্ত দেশ, এই অশান্ত দেশের মধ্যে যদি শান্তি আনতে হয়, এই দেশকে যদি সোনার দেশ হিসাবে গড়তে হয়, এ দেশ থেকে যদি জঙ্গিবাদ মুক্ত দেশ হিসাবে গড়তে হয়, সন্ত্রাসবাদ মুক্ত হিসাবে দেশ গড়তে হয় এবং দুর্নীতি দুর্নীতিগ্রস্ত দুর্নীতিগ্রস্ত থেকে মুক্তি যদি এ দেশকে দিতে হয়, তাহলে একমাত্র রহমতুল্লিল আলামিনের আদর্শের আলোকে দেশ ও সমাজ যখন চলবে তখনই এই দেশটা সকল অশান্তি দূর হবে দেশ থেকে এবং শান্তি বয়ে আসবে। আমি সকল মুসলিম জাতিকে এই ঈদ মিলাদুন্নবী উপলক্ষে জানাচ্ছি ঈদ মুবারক।